এটাতে না ওখানে
পরীক্ষা চলছে এখন, পরীক্ষা দিতেই গেছে মনে হয়।
শেষ হয়ে গেছে। কেন আছে কিনা বলতে পারবো না। মানে মাস্টার এমনই একটা লোক ছিল কি মানে বাড়ির মানে নিজে রান্নাও করে নিয়েছে, মানে এরকম ব্যাপার। মানে স্ত্রীকে যেটা ওই দেখতে পাচ্ছি এরকম এরকম মর্যাদা দিয়েছে, প্রচন্ড খাটনি করেছে ওর পিছনে। আমাকে দশটা দশটা কয়ে ফোন করলো।
ডকুমেন্টস চাই এখন, তো পঞ্চাশকে দুশো চৌষট্টি দিয়ে গুণ করো,
গুণ করলে অনেকগুলো বেড়ে অনেকগুলো হয়ে যাবে।
আর পাঠানোর পর যত রকমের সুযোগ সুবিধা, যত রকমের হেল্প লাগে, দল আপনাদের পাশে সবসময় রয়েছে। আমাদের এখানে প্রধান আছে আপনার ছেলের সঙ্গে, কারণ আনিকুলদা আমারও টিচার। প্রত্যেক দিনই পশ্চিমবাংলায় সব জায়গাতে একের পর এক সবই একটা কারণে মারা হার্ট অ্যাটাকে মারা যাচ্ছে। এই যে ইলেকশন কমিশনের যে অফিসার আমাদের মমতা ব্যানার্জি, আজকে কালকে দিনটা চলে যাক, এর কোথায় দোয়াটা হয়ে যাক, পরশু দিন দোয়া, ও হ্যাঁ হ্যাঁ,
দোয়াটা হয়ে যাক।
কালিয়াচক এক ব্লক তৃণমূল কংগ্রেসের
তার দুদিন পর প্রধান তোমরা আছো, এখানকার লোকাল প্রতিনিধি যারা আছো, হ্যাঁ এগুলো আজকে ওর কিছুই হবে।
প্রতিনিধিরা।
আমরা যখন থেকে শুনেছি, যখন থেকে আমরা শুনেছি তখন থেকে আমরা মানে আমরা মানতেই পারছি না যে একটা লোক যাকে আমরা ছোট থেকে দেখে আসছি যে সবাইকে। আমরা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা আজকে এখানে এসেছি। আমরা তার ফ্যামিলির সঙ্গে কথাবার্তা বললাম, তার দুটা ছেলে তার সঙ্গে কথাবার্তা বললাম, তার স্ত্রী তার সঙ্গে কথাবার্তা বললাম। আর যিনি বিএলও আমাদের সকলের পরিচিত মুখ, কারণ যিনি কালিয়াচক হাই স্কুলের জিওগ্রাফির টিচার, সবাই চিনেন ওকে, উনি খুব ভালো মানুষ ছিলেন। কিন্তু ওনার ফ্যামিলির সঙ্গে যে কথাবার্তা বললাম আমি, কথাবার্তা বলে যেটা আমি জানতে পারলাম, আমরা সবাই আমাদের নেতৃত্ব যারা রয়েছে, এখানে প্রধান রয়েছে, সুজাপুর প্রধান রয়েছে, গয়েশবাড়ি প্রধান রয়েছে, আমাদের ব্লক নেতৃত্ব রয়েছে, আমাদের জেলা পরিষদ রহমানদা রয়েছে, সবাই রয়েছে এবং শাখা সংগঠনের যারা রয়েছে তারাও রয়েছে। এখন হচ্ছে সমস্যাটা একটাই হচ্ছে যে আমরা ইলেকশন যেটা শুনে তো মানে মাথাটাই খারাপ হয়ে গেল, কারণ আমরা বলবো কি সে ভাষা পাচ্ছি না। আমরা জানতাম যে কালিয়াচক এক নম্বর ব্লকের হিয়ারিং কালিয়াচক কলেজে হচ্ছিল, সেটাই আমরা জানতাম। কিন্তু ভিতরে ভিতরে ইলেকশন কমিশন সেদিন যে আমাদেরকে বলে দেওয়া হলো যে আজকের পর আর কোনো হিয়ারিং হবে না, সব হিয়ারিংয়ের নোটিশ আজ থেকে স্টপ হয়ে গেল। কিন্তু আমরা যেটা ওর ফ্যামিলির কাছ থেকে যেটা জানতে চাইলাম বা জানতে পারলাম, আজকে যদি বিএলও সাহেব যদি বেঁচে থাকতেন তো ওর কাছ থেকে আরও ডিটেলস জানতে পারতাম। গত পরশু দিনও চল্লিশখানা নোটিশ এসছে। এই নোটিশের মানে এখন পর্যন্ত আমরা বুঝতে পারিনি, চুয়াল্লিশটা সরি এখন পর্যন্ত বুঝতে পারিনি। একটা বুথের বুথ নম্বর একশো চুয়াল্লিশ, তার কাছে যদি চুয়াল্লিশখানা হিয়ারিংয়ের নোটিশ আসতে পারে, তো আমাদের সুজাপুর বিধানসভায় দুশো চৌত্রিশটা ইয়ে রয়েছে, বুথ রয়েছে, ই সরি দুশো চৌষট্টিটা বুথ রয়েছে। তার মধ্যে এখানে একশো চুয়াল্লিশ নম্বর বুথে যদি চুয়াল্লিশখানা হিয়ারিংয়ের নোটিশ নতুন করে আসতে পারে, যেটা আমরা এখন পর্যন্ত অফিসিয়ালভাবে আমরা জানি না এবং পার্টির কেউই জানে না, আজকে শুনে তো আমাদের মাথা খারাপ। আমরা তারপরে একটা আমরা মানে এটা সম্ভব না অসম্ভব সেটা একমাত্র ইলেকশন কমিশন বলতে পারবে। যে বিএলও তার নামেও এসছে, তার স্ত্রী তার নামেও এসছে, কিন্তু তারা তার ছেলে দুই ছেলে তার নামে এসছে, তারা একবার সাবমিটও করেছে ডকুমেন্টস, তারপরেও আবার ইলেকশন কমিশন বলছে আঠাশ তারিখ আমরা ফাইনাল লিস্ট বার করব। কিন্তু আজকে আমরা উনি যে হার্ট অ্যাটাক করে মারা গেলেন, আজকে আমরা বুঝতে পারলাম যে ইলেকশন কমিশন ভিতরে ভিতরে কি চক্রান্ত শুরু করেছে। এটা নিয়ে আমরা এই কালিয়াচক এক নম্বর ব্লক সুজাপুর বিধানসভার মানুষকে আপনাদের মাধ্যমে আমি বলবো, প্রত্যেক মানুষকে এখন সজাগ থাকতে হবে। আমরা ময়দানে নামবো আগামীকাল থেকে, কারণ আমরা এখন দেখতে পাচ্ছি বর্তমানে যে ভিতরে ভিতরে যেটা হচ্ছে, আগে আমাদেরকে হিসাব দেওয়া হতো আজকে কতটা হিয়ারিংয়ের নোটিশ ছাড়া হয়েছে, কতটা হিয়ারিং হলো, আর এখন যেটা হিয়ারিংয়ের নোটিশ যাচ্ছে কোনো বিএলওর কাছে এখন পর্যন্ত একটা অ্যাপস নেই। সেই হিয়ারিংয়ের নোটিশ যেটা আসছে সেই হিয়ারিংয়ের হিয়ারিং করে সেটা কোথায় ওরা সাবমিট করছে সেটা এখন পর্যন্ত আমাদের অজানা রয়েছে। বলবো আপনাদের মাধ্যমে একটা কথা বলবো, গোটা পশ্চিমবঙ্গের মধ্যে সব থেকে বেশি যদি হিয়ারিংয়ের নোটিশ এসে থাকে তার নাম হচ্ছে ফিফটি থ্রি সুজাপুর বিধানসভা। দুশো চৌ চৌরানব্বইটা বিধানসভার মধ্যে সব থেকে বেশি হিয়ারিংয়ের নোটিশ এসছে কালিয়াচক এক নম্বর ব্লকের ফিফটি থ্রি সুজাপুর বিধানসভায়।
সেটা নিয়ে আমরা প্রতিবাদ করেছি বারংবার। কিন্তু আবার যে আমরা পরশু থেকে যে চুয়াল্লিশখানা নোটিশ এসেছে তার জন্য হার্ট অ্যাটাক করে মারা গেছে, এর জন্য দায়ী ইলেকশন কমিশন প্লাস বিজেপি। এবং আমরা এটা বলবো যে আগামীকাল থেকে আমরা প্রত্যেকটা বুথের আমাদের কর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ, আমি সবাইকে অনুরোধ করছি যে নিজের নিজে বিএলওর সঙ্গে কন্ট্যাক্ট করুন, যে কাদের কাদের নোটিশ, যাদের যাদের এখন নোটিশ আসছে সেটা আমাদের কাছে যেটা খবর হয়েছে সেই নোটিশগুলো, আর যেটা আগে যারা কারচুপি করেছে কিছুটা নোটিশকে পেন্ডিংয়ে রেখেছে, সব ডি ভোটার করবে। আমরা থেকে আমরা ময়দানে নামবো, আমরা দরকার পড়লে কাল থেকেই আমরা বিডিও অফিস ঘেরাও করব। কোনটা? তৃণমূল কংগ্রেস মানুষের সাথে মানুষের পাশে আগেও ছিল, এখনও আছে, পরবর্তীতে থাকবে। সেটা বলেছি আমরা যে মানুষ, আমরা তৃণমূলের যে প্রধান রয়েছে, আমাদের এখানে যারা লোকাল জনপ্রতিনিধি রয়েছে, আমাদের যে লোকাল নেতৃত্ব রয়েছে সুজাপুরের সর্বস্তরের নেতা যারা রয়েছে আমাদের সবাই ওনাদের পাশে থাকার আমরা আশ্বাস দিয়েছি এবং চব্বিশ ঘন্টা আমরা থাকবো, এখন আছি, আগামী দিনেও থাকবো। যা যা প্রয়োজন আমরা সবসময় আছি। কিন্তু আপনাদের মাধ্যমে একটা কথা বলতে চাই, এই মৃত্যু খুব দুঃখজনক ঘটনা। এই সুজাপুর বিধানসভা জুড়ে সকাল থেকে শোকের ছায়া নেমেছে, কারণ একটা এই মানুষটা সকলের পরিচিত মানুষ ছিলেন, কারণ ইনি একটা টিচার কালিয়াচক হাই স্কুলের। ওটা আমরা দলকে অফিসিয়ালিভাবে জানাবো, এবার দল ওটা চিন্তাভাবনা করবে, কিন্তু আমরা আমাদের যেটা কাজ আমরা করে আমরা পাঠিয়ে দিব। কিন্তু একটা কথা বলতে চাই বিজেপিকে, যে আমরা আজকে অনেক নিউজে আমরা বাইট দেখেছি, বিজেপির কিছু কিছু নেতা যারা রয়েছে তারা বলছে যে ওর অসুখ ছিল মারা গেছে, কিন্তু ওই বিজেপি নেতাদেরকে মানে যেখানেই হার্ট অ্যাটাক করে এই ইলেকশন কমিশনের চাপে যে মারা যাচ্ছে সেখানেই একই কথা বলে যাচ্ছে বিজেপি নেতারা। কিন্তু আমি একটা কথা বলতে চাই, আজকেও আমি দিন মানে অনেকটা নিউজে দেখেছি বিজেপি নেতাগুলো নেতাগুলো বলছে অসুখ ছিল সেজন্য মারা গেছে। যে যে লোকের অসুখ থাকবে সকাল থেকে সেই লোক ঘোরাফেরা করছে, দিনমান পঞ্চায়েতে যাচ্ছে, বিডিও অফিসে যাচ্ছে, মানুষের বাড়ি বাড়ি যাচ্ছে, স্কুলে যাচ্ছে, হ্যাঁ এটা অপপ্রচার করছে। কিন্তু একটা কথা বলতে চাই, সেই বিজেপি কলকাতা থেকে শুরু করে শিলিগুড়ি অবধি যতটা নেতা রয়েছে বিজেপির নেতা, কয়েকদিন অপেক্ষা করেন, জনসাধারণ তাদের গাছে বেঁধে এমন পিটাবে কি না কোনো রাস্তা তারা আর খুঁজে পাবে না। কারণ সাধারণ মানুষের লাস্ট কথা বলবে, আর সেটা কয়েকদিনের মধ্যেই বলবে। সেটা আমরাও অপেক্ষা করছি, সেটা ফাইনাল ভোটার লিস্টের জন্য।